আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আজকে আমরা হাজির হয়েছি টেকনোলজি একটা নতুন ভিডিও নিয়ে। আমার সামনে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে HP laptop. আসলে এই ল্যাপটপগুলোর বডি বা ক্যাচিং আপনারা কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে 840 G5 G6। হ্যাঁ, এই টাইপের যে বডিগুলো আপনাদের প্রয়োজন হয় 840 G5 বা G6 এর, এগুলো কিন্তু খুবই সাশ্রয়ী রেট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই বডিগুলো কিন্তু মাত্র 6000 টাকা। আপনারা আপনাদের ল্যাপটপগুলো যদি বডি ভেঙে যায়, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু replace করে নিতে পারবেন। জাস্ট 840 G5 বা G6 6000 টাকা laptop সম্পূর্ণ বডি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম কম রেটের মধ্যে। যদি আপনারা এটি নিতে চান অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা নিচে ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেখানে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের সাথে আমাদের কাছ থেকে এই ল্যাপটপের বডিগুলো আপনারা নিতে পারবেন। সো 840 G5 বা G6 নিয়ে আজকের মতো এ পর্যন্তই। একদম ফুল ফ্রেশ বডি আপনারা নিজেদের আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।